সবুজে ছেয়ে যাচ্ছে আরবের মরুভূমি। ঘন ঘন বৃষ্টি, বন্যা আর তুষারপাত শুরু হয়েছে Saudi Arabia. সাম্প্রতিক বছরগুলোতে আরবের শুষ্ক মরুভূমির বিস্তীর্ণ অংশ সবুজ হতে শুরু করেছে। সবুজ বিপ্লবের পেছনে বিভিন্ন নতুন প্রযুক্তির মাধ্যমে কোটি কোটি ডলার খরচ করছে। Dubai য়ে শুরু হয়েছে কৃত্রিম মেঘ দিয়ে বৃষ্টিপাতও। প্রচুর টাকা খরচ করে বদলে ফেলা হচ্ছে এই আরবীয় উপদ্বীপের চেহারা। 1400 বছর আগে Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনই এক ভবিষ্যৎবাণী করেছেন। তিনি বলেন, ততক্ষণ পর্যন্ত কেয়ামত সংগঠিত হবে না, যতক্ষণ না সম্পদের প্রাচুর্য এত বেশি হবে যে কেউ যাকাত দিতে চাইবে কিন্তু তা গ্রহণ করার মতো কাউকে খুঁজে পাওয়া যাবে না। আর আরব অঞ্চল ভরে উঠবে সবুজ অরণ্যে ও নদীতে।